বাংলাদেশের সেন্ট মার্টিন নিয়ে, হ্যাঁ বাংলাদেশের সেন্ট মার্টিন, আমাদেরকে সেই দাবি করতে হবে, এটা স্পেশালি এখন বলতে হবে। ক্রাইসিস চলছে অনেক দিন যাবৎ, সেটা দশ বারো দিনের বেশি, কিন্তু বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন হিসেবে ওই অর্থে সেন্ট মার্টিন নিয়ে কার্যকর ভূমিকা পালন করতে পারেনি। আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি, জামাত ইসলামী বিবৃতি দিয়েছিল, দিলেও যথেষ্ট দেরিতে, এবং এটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে একটা শোরগোল তৈরি করার কথা ছিল, সেটা বিএনপি পারেনি। যেটা হয়েছিল, যতটুকু শোরগোল বা সরকারের যতটুকু সমালোচনা বা সরকার যতটুকু নড়ে চড়ে বসেছে, এটা সোশ্যাল মিডিয়া বা অ্যাক্টিভিস্টদের বা আমাদের কারণে। বিএনপি কিন্তু এটাকে ইস্যু হিসেবে ব্যবহার করতে পারেনি। কিন্তু দেরিতে হলেও বিএনপি আসল কথা বলল, একটা কঠিন এবং সঠিক অবস্থান নিয়েছে। তারেক রহমান নিজেই এ বিষয়ে মুখ খুলেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও কঠিন ভাষায় বলেছেন। যদিও তারেক এবং ফখরুলের পক্ষ থেকে আলাদা অফিসিয়াল প্রেস রিলিজের মাধ্যমে বিবৃতি জানালে বিষয়টা আরও গুরুত্ব পেত। সেন্ট মার্টিন অবরুদ্ধ, এটি দেশের সার্বভৌমত্বের জন্য চূড়ান্ত হুমকি, তারেক রহমান ভিডিও বক্তব্যে বলেছেন। যে তারেক রহমানের ভিডিও বক্তব্য মানে বিএনপি এটা নিয়ে সিরিয়াস, একেবারেই একটা কঠিন অবস্থান বিএনপি নিয়েছে। এবং তারেক রহমান স্পষ্টতই দায়ী করেছে যে সরকার কারো স্বার্থ বাস্তবায়নের জন্য কাজ করেছে কিনা। তারেক রহমানের ইঙ্গিত বা বক্তব্য থেকে যেটা ধারণা করা যায়, সেন্ট মার্টিন কাউকে দিয়ে দিতে চায় কিনা সরকার, সেন্ট মার্টিন কাউকে দিয়ে দেওয়ার বিনিময়ে ক্ষমতায় থাকতে চায় কিনা, সেই প্রশ্ন আসতেই পারে। তারেক রহমান সরাসরি না বললেও এই যে বক্তব্যটা দিয়েছেন তারেক রহমান, যে সরকার কারো স্বার্থে কাজ করছে কিনা, কারো স্বার্থ বাস্তবায়নের চেষ্টা করছে কিনা, এই প্রশ্ন থেকে কিন্তু সেটা অনুমান করা যেতেই পারে। তো তারেক রহমানের একেবারে ভিডিও বক্তব্যে মুখ খোলাটা বিএনপির সিরিয়াসনেসের একটা প্রমাণ। এছাড়া আসল কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেন্ট মার্টিন ইস্যুতে সরকার পদত্যাগ করা উচিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এইটা হচ্ছে সবচাইতে কঠিন কথা, আসল কথা। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে সরকারের আমলে লঙ্ঘিত হবে বারবার বারবার, দুই হাজার সতেরো সালে একই বছর প্রতিনিয়ত কয়েকদিন পর পর আকাশসীমা লঙ্ঘন করত মিয়ানমারের সামরিক জান্তা। এক বছরে বিশ বারের বেশিও হয়েছে, একবার হলেই তো বারোটা বাজার কথা অবস্থা। তো যে সরকারের আমলে আমাদের দেশের নাগরিকরা প্রতিবেশী দেশের হানাহানির কারণে নিহত হয়, তাদের মর্টার শেল এসে আমাদের দেশের ঘরে পড়ে নিহত হয় এবং মানুষ জরুরি প্রয়োজনে মূল ভূখণ্ডে যাতায়াত বা চিকিৎসা এগুলো নিতে পারে না, গুলি করে আমাদের দেশের স্পিড বোর্ডে। তো এরকম পরিস্থিতি যে সরকার আমলে হয়, সেই সরকারের ক্ষমতায় থাকার এখতিয়ার নাই, সে সরকার পদত্যাগ করা উচিত। এটাই হচ্ছে আসল কথা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আসল কথাটা অবশেষে বলছেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেন্ট মার্টিনে গোলাগুলি হচ্ছে, মিয়ানমারের যুদ্ধজাহাজও সেখানে দেখা যাচ্ছে, এটা বাংলাদেশের জন্য হুমকি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এ পর্যন্ত সরকার কোনো ব্যবস্থা নেয়নি, তাই সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের পদত্যাগ করা উচিত। রাইট, আমরাও বলবো সরকারের পদত্যাগ করা উচিত। সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, মন্ত্রণালয়টা তো মাননীয় প্রধানমন্ত্রী নিজেই দেখেন, কিন্তু না, একেবারেই ব্যর্থতা, মানে কোথায় যেন একটা পিছু টান, কিছু বলতে পারছে না, খুব সমীহ করে চলতে হয় মিয়ানমারকে। অথচ মিয়ানমার কে? মিয়ানমারের সাথে আমাদের সাথে তো দ্বিপাক্ষিক কোনো ডিসপিউট নেই, অতএব তাদেরকে কঠিন কথা বলা যেতেই পারে। এবং threat to retaliation is very important in diplomacy, সেটা সরকার করতে পারেনি। থ্রেট তো দিতে হবে, আমি তো আমরা তো বলছি না যে যুদ্ধ করতে হবে না, যুদ্ধ অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে, কিন্তু যুদ্ধের হুমকি দিতে হবে, পার্ট অফ ডিপ্লোমেসি। ওই সরকার দিতে পেরেছে? পারেনি। পৃথিবীর কোন দেশের সাথে, কোন স্বাধীন দেশের সাথে এরকম বারবার আকাশসীমা লঙ্ঘন, এরকম ইরিটেট করলে তারা কিছু বলতো না। একেবারে সফট ডিপ্লোম্যাটিক প্রতিবাদ রাষ্ট্রদূতকে ডেকে, ওর কোনো ভ্যালু নেই। এখানে থ্রেট টু রিটালিয়েট এটা জরুরি ছিল, সরকার ব্যর্থতা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, যেসব কর্মকর্তা কর্মচারীরা মনে করছেন আওয়ামী লীগকে সমর্থন করে লুটপাট করে বিএনপিকে নির্যাতন করে টিকে থাকতে পারবেন, কিন্তু তা সম্ভব নয়। তা তো সম্ভব নয়, তা তো ডিএমপির সাবেক কমিশনার ধরা ধরা পড়ছে, তারও অবস্থা ওই বেনজিরদের মতো। বেনজির গ্রুপের পুলিশ সদস্যরা ধরা পড়া শুরু করেছে। এটা জনগণের জন্য আর একটা খবর যে বেনজির গ্রুপের পুলিশ সদস্যরা আসাদুজ্জামান অমুক তমুক অনেকেই ধরা পড়বে, লাইনে আছে, এই সরকারই ধরবে তাদের, এবং বিভিন্ন গণমাধ্যম তাদের ভেতরে অনেক কিছু ফাঁস করে দিবে, বাঁচতে পারবে না। এটি মির্জা ফখরুল বলেছেন, টিকে থাকতে পারবেন না, সম্ভব নয়। এর প্রমাণ বেনজির ও আজিজ, তাদের বলির পাঠা বানিয়ে আওয়ামী লীগ সরকারই এখন ঢাকার সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার ফিরিস্তি পত্রিকায় বের করেছে। একে একে সবার থলে বিড়াল বেরিয়ে আসছে। এ সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তাদেরকে চুরির সুযোগ করে দিয়েছে, তারা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, সরকার ফেল, তাদের উচিত পদত্যাগ করা। এই সবগুলো মিলিয়ে এই বেনজির, আজিজ, আসাদুজ্জামান, এখন বেনজির আজিজের সাথে নাম আরেকটা যুক্ত হয়েছে, এদেরকে সরকার তৈরি করেছে, এই দায় নিয়েও সরকারের পদত্যাগ করা উচিত। সাংবাদিকদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, সাহস করে যদি আপনি না দাঁড়ান তাহলে সংবাদ মাধ্যম টিকে থাকতে পারবে না। আওয়ামী লীগ সরকার উনিশশো পঁচাত্তর সালের ষোলো জুন চারটি পত্রিকা বাদ দিয়ে সব পত্রিকা বন্ধ করে দিয়েছিল। সাংবাদিকরা তখন ভিক্ষা করত, ফল বিক্রি করত। এখন অনেকগুলো টিভি চ্যানেল হয়েছে, কিন্তু কোনো সাংবাদিক তার মালিকের হুকুম ছাড়া কিছুই করতে পারে না। সংবাদ মাধ্যমের স্বাধীনতা একটা অত্যন্ত কঠিন, চ্যালেঞ্জিং বিষয়। এজন্য নতুন সরকার যারা আসবে, জনগণের সরকার, তাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ হবে। অনেক ভালো সরকার আমাদের দৃষ্টিতে, যেমন এরদোগান, তিনি সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করেছেন, তিনি সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ করেন, ভিন্ন মতকে দমন করেন। অতএব এটা খুব কঠিন কাজ, চ্যালেঞ্জিং কাজ।
যাই হোক দর্শক, বিএনপি দেরিতে হলেও আসল কথাটা সেন্ট মার্টিন নিয়ে বলল এবং সরকারকে কঠিন বার্তা দিয়েছে। আমরাও বলবো বিএনপির সাথে সুর মিলিয়ে এই সরকারের পদত্যাগ করা উচিত।